অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন মুসলমান খৃস্টানী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী। তিনি যেভাবে সংগতির দৃষ্টান্ত স্থাপন করেছেন, সারা ভারতবর্ষে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করার মতন কোনো নেতৃত্ব নেই।
আজকে দিদি যখন বার্তা দিচ্ছে, বলছে এটা কাজী নজরুলের মাটি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের পবিত্র মাটি, এইটা সেন্ট টেরিজার পবিত্র মাটি। সেন্ট টেরিজা এই মাটিতেই মানবিকতার নিদর্শন রেখেছেন। পিস উইথ আ স্মাইল এর কথা তিনি বলেছেন।
ধর্ম নিরপেক্ষতার কারণে যে সব থেকে আগে যে পাঁচটা দেশ যার নাম নেওয়া হয় সেটার মধ্যে ভারতবর্ষ আছে। তার কারণ ভারতবর্ষের ঐক্যই ভারতবর্ষের শক্তি। সেই ঐক্য হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই ভাই ভাই একসাথে এগোতে চাই, ভারতবর্ষ এক থাকতে চাই, সেটাই ভারতবর্ষের শক্তি।
সর্বধর্ম সমন্বয়ের জায়গা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের সংবিধান বলে সেকুলারিজমের কথা। ভারতবর্ষের সংবিধান ডেমোক্রেটিক রিপাবলিক অফ ইন্ডিয়া।
কাজী নজরুল ইসলাম বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি, বলো ডুবিছে মানুষ সন্তান মোর মা। আমাদের দেশের সংবিধান ওই মানুষের কথাই বলেছে। তার গায়ে কি রক্ত আছে সেটা দেখার দরকার নেই। যারা এই দেশটা চালাচ্ছেন, যারা এই দেশের স্বাধীনতায় প্রাণ দিয়েছেন, তারা সকলেই এই দেশের মানুষ, তাদের জন্যই সংবিধান তৈরি হয়েছে।
অনেক বড় বড় কথা বলছে বিজেপি যে লড়কে লেঙ্গে বাঙ্গাল, তাদের বলবো যে আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা। বড় বড় কথা বলে ভাওতা দিয়ে বাংলার মানুষের মন জয় করা যায় না। তাই বন্ধু, লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যত ইচ্ছে পাঠাও মোদি, যোগী, শাহ, বর্মা, ভান্ডারি, মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই চায় উন্নয়নের কাণ্ডারি, তাকে ছাড়া কোনো কথা বাংলার মানুষ বোঝে না।